Good morning. দুদিন পর আবার আজকে ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ দুদিন একটু ব্যস্ত ছিলাম, ব্লগ করতে পারিনি। আজকে ভাবছি আবার একটুখানি ব্লগ করবো তোমাদের জন্য। তোমাদেরও হয়তো আমাকে ভালো লাগে দেখতে, আর আমারও ভালো লাগে সবার যখন কমেন্ট পাই, মন ভালো হয়ে যায়। খুশি লাগে, ভীষণ খুশি লাগে যে সবাই আমাকে অন্তত আমার সাথে কথা বলছে, টাইম দিচ্ছে বা আমার ভিডিও দেখছে, এটা খুব ভালো লাগে। এখন ওষুধ খাওয়ার সময় 9টা বেজে গেছে, আর এই যে আমার ওষুধ, আমি এখন খেয়ে নেবো। তো দেখতে থাকো, পরপর তোমাদের জন্য ভিডিওগুলো আমি আনছি। স্নান করে দেখতেই পাচ্ছ চুল ভেজা অবস্থায় আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখানে বেশ বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে ওয়েদারটা, কিন্তু মনে হচ্ছে আজকে চুলে জল দিয়ে খুব ভুল করে ফেললাম, কেন ঠান্ডা লেগে যাবে এরপর। ভীষণ খিদে পাচ্ছে, ভীষণ খিদে পাচ্ছে। কি খাওয়া যায় বুঝতে পারছি না, কি খাওয়া যায়। ফল আছে, ফল খেতেই পারি, না ভাত, না কি খাওয়া যায়। খেতে তো ইচ্ছে হয়, ভীষণ খাবার খেতে ইচ্ছে হয়, সব খাবার খেতে ইচ্ছে হয়, ফাস্ট ফুড খেতে খুব ইচ্ছে হয়, কিন্তু সবসময় তো পসিবল নয়, স্কিন খারাপ করে দেয়, হেলদি বানিয়ে দেয়, অনেক প্রবলেম আছে। দেখি কি খাওয়া যায়।
লেবু খাবো বলে লেবু নিয়ে চলে এসেছি। লেবু খেতে খুব ভালো লাগে, নিজেরও লেবু আছে।
সো আমি আবার এসে গেছি, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, রাতে চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। এখন করব face care and lip care, then ওষুধ খাবো। তো তোমরা দেখতে থাকো।
ফেস কেয়ার করার জন্য আমি নিয়েছি মধু, দেখতে পাচ্ছ। পার ডে এটা যদি লাগানো হয় তাতে মানে স্কিনটা ভালো থাকবে, সফট থাকবে। আর আমার যেহেতু পিম্পলের প্রবলেম রয়েছে, তো আমি অন্য কোনো জিনিস দিতে পারবো না। আর আজকের মতো তোমাদের সাথে আমার একটুখানি ভিডিও শেয়ার করা, আবার কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। সো এখন আজকে টাটা, গুড নাইট, কালকে দেখা হবে তোমাদের সাথে আবার।